হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ফ্যাশন ঘর থেকে একেবারে ঈদ কালেকশন নিয়ে। এগুলো কিন্তু সম্পূর্ণ কম্বো ড্রেস থাকবে। কম্বো ড্রেস বলতে 1 বছর থেকে শুরু করে আপনারা 15, 16, 20 বছর পর্যন্ত ম্যাচ করে নিতে পারবেন। আর এগুলো সেম কিছু বড়দেরও ম্যাচ করে দেবে, সেটা আমরা ভিডিওর মাঝখানে বলে দিব। তো সবার আগে আমরা নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্যাশন কা ঘর, 3/3 Eastern Mallika shopping complex, level 3, Dhaka 1205। স্ক্রিনে দেওয়া আছে তিনটি কন্ট্যাক্ট নাম্বার। যারা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন বা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমরা সবার আগে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আগে মালা হইলালি।
হুম হুম।
তো আমরা ফার্স্টে একটা বেবিদের ব্রাইডাল ড্রেস দেখাবো, ব্রাইডাল ঘাড়াটা দেখাবো। এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, ভিতরে কিন্তু কটন ইনার করা থাকবে। এটা কিন্তু পুরোটাই রিয়েল স্টোন এবং কন্টা সুতো এবং মিরর ওয়ার্কের কাজ করা থাকবে এবং নিচে কিন্তু পাল ওয়ার্ক করা থাকবে, পুরোটাই থাকবে কাট ওয়ার্ক করা রিয়েল স্টোন দিয়ে। হাতাটাও কিন্তু সম্পূর্ণটা কাজ করা থাকবে সামনে এবং পিছনে, এবং ড্রেসের ব্যাক প্যানেলে কিন্তু একটা গর্জেস করে কাজ করা পেয়ে যাবেন। এবং সালোয়ারটা থাকবে সম্পূর্ণ গর্জেস একটা সালোয়ার, সালোয়ারের ভিতরে কিন্তু কমফোর্টেবল ইনার করা আছে, ঠিক আছে। তো এগুলো অনেকের কনফিউশন থাকে যে বাচ্চারা পরতে পারবে কিনা, এগুলো কিন্তু ভিতরে কটন ইনার করা আছে। 1 বছর থেকে নিয়ে 3.5 বছর পর্যন্ত সবাই পরতে পারবে এই সাইজটা। আচ্ছা, আগে দেখা তিনটা কালার, এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা গ্রুপিং থাকবে। এটা হচ্ছে মানে 1 বছর থেকে 3.5 বছর পর্যন্ত, মানে 16, 18, 20, ঠিক আছে। কালার হচ্ছে তিনটা, আর প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 3500 টাকা। মাত্র 3500 টাকা হলে এই ব্রাইডাল ঘাড়া নিতে পারবেন ফ্যাশন ঘর থেকে। এটা সবার জন্য সাইজ হবে, 1 বছর থেকে সবার জন্য, ঠিক আছে। এখন এই সেম ড্রেসটাই আবার 4 থেকে শুরু করে 9-10 বছর পর্যন্ত পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা গ্রুপে চলে যাবে, এটা হচ্ছে কি আরেকটা গ্রুপে চলে যাবে। সেম ড্রেসই থাকবে, জাস্ট খালি কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে, সেম কালারগুলোই থাকবে। প্রাইসটা পড়বে 4200 টাকা, 22 থেকে নিয়ে 32 পর্যন্ত, ঠিক আছে। 22 থেকে নিয়ে 32 পর্যন্ত প্রাইস পড়বে 4200 টাকা। কালার হচ্ছে তিনটা, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, লেমন কালার, ঠিক আছে। প্রাইস পড়বে 4200 টাকা। আমি আরেকবার একটু আপনাদেরকে বুঝিয়ে বলে দিই, এটা 1 বছর থেকে 3.5 বছর পর্যন্ত প্রাইস পড়বে 3500 টাকা। কালার থাকবে তিনটা, লেমন কালার, স্কাই কালার এবং ম্যাজেন্ডা কালার। আবার সেম কালার তিনটাই থাকবে 4 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত, প্রাইস পড়বে আপনার হচ্ছে গিয়ে 4200 টাকা, ঠিক আছে।
4200।
আবার সেম ড্রেসটাই 10 থেকে শুরু করে 15-16 বছর পর্যন্ত জর্জেট ফ্যাব্রিক্সের উপরে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে 10 থেকে শুরু করে 15 বছর পর্যন্ত সাইজ দিতে পারবো, 34, 36, 38। এটার প্রাইস পুরো 5500 টাকা। আবার এই সেম ড্রেসটাই বড়দের দিতে পারবো, যেটা হচ্ছে একদম অ্যাডাল্ট সাইজ, ওটা ফ্যাব্রিক্সটা চেঞ্জ হবে, এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্স অথবা কাতান সিল্ক ফ্যাব্রিক্স বলে অনেকে। ওইটার প্রাইস কিন্তু আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে 7500 টাকা। একই কাজ, শুধু ম্যাটেরিয়ালসটা চেঞ্জ হবে। এটা হচ্ছে জর্জেটের ভিতরে, আর ওটা হচ্ছে গিয়ে জিমিচু ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, ঠিক আছে। সবার জন্য সেম কালার, আর বড়দেরটা হচ্ছে আলাদা আলাদা কালার হবে। প্রত্যেকটা গ্রুপের প্রাইস বলে দিয়েছি। এই যে এটা হচ্ছে গিয়ে ম্যাজেন্ডা কালার। তো এখন আরেকটা ডিজাইন দেখাবো, যে ডিজাইনটা হচ্ছে আপনার নিচে স্কার্ট থাকবে, ঠিক আছে, লাসা প্যাটার্নের ভিতরে থাকবে। এই যে একটা গর্জিয়াস স্কার্ট থাকবে, স্কার্টটা কিন্তু প্রচুর ঘের হবে এবং কুচি করা থাকবে। স্কার্টের মধ্যে কিন্তু স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। একেবারে সফট জর্জেটের ভিতর থাকবে, ভিতরে কিন্তু হেভি করে can can করা থাকবে এই স্কার্টটাকে ফ্লাপি করার জন্য। আর উপরে একটা পেয়ে যাবেন শর্ট কামিজ স্টাইলে, ঠিক আছে? উপরে একটা পেয়ে যাবেন শর্ট কামিজ স্টাইলে, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু মিরর এবং স্টোনের সম্পূর্ণটাই কাজ থাকবে এবং হাতাটাও কিন্তু পুরোটাই গর্জিয়াস কাজ করা থাকবে। সাথে থাকবে একটি দুপাট্টা, দুপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর একটা গর্জিয়াস কাজ করা দুপাট্টা হবে। এটার সাইজের গ্রুপটা হবে 22 থেকে 32, মানে 4 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত সবাই পড়তে পারবে। কালার হচ্ছে তিনটি, তিনটি কালারই দেখাই দিব আপনাদেরকে। আর এই সুন্দর জামাটির প্রাইস পড়বে 4200 টাকা, ঠিক আছে? 4 বছর থেকে 10 বছর পর্যন্ত প্রাইস পড়বে 4200 টাকা। কালার হচ্ছে তিনটি, তো যার যে কালারগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আবার এই সেম ড্রেসটি আপনারা পেয়ে যাবেন বড় গ্রুপে, ঠিক আছে? এটা হচ্ছে পার্পেল কালার, মানে 12 বছর থেকে শুরু করে 17-18 বছর পর্যন্ত সবাই নিতে পারবেন। এটা হচ্ছে পার্পেল কালার, একদম ডিপ কালার, একদম গোল্ডেন কালার, জারি ওয়ার্কের কাজ করা খুব সুন্দর একটা ড্রেস। তো এই গ্রুপের সাইজের প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে 5500 টাকা। এটা হচ্ছে গিয়ে লাসা প্যাটার্নের ভিতরে। এটার কালারও কিন্তু তিনটি কালার, তিনটি কালারই কিন্তু খুবই সুন্দর। তিনটি কালারই আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে খুলে দেখাচ্ছি। সেম কালারগুলোই থাকবে, জাস্ট সাইজটা চেঞ্জ হবে। এগুলো হচ্ছে বড়দের সাইজ, যেমন এই ড্রেসটা হচ্ছে 34 সাইজ, যেমন অনায়াসে মানে 14 বছর বা 15 বছর একটা মেয়ে পরতে পারবে। আপনাদের আনুমানিক আইডিয়া দিয়ে দিলাম। এটা হচ্ছে একটা mustard yellow colour, mustard yellow কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে 38 সাইজ, 38 সাইজটা হচ্ছে গিয়ে 18 বছরের মেয়েরা অনায়াসে পরতে পারবে যারা স্লিম আছেন। আবার বডি কিন্তু এগুলো হচ্ছে গিয়ে ফ্রি বডি, খুব বড় বডি দেওয়া আছে, সবাই পরতে পারবেন। তো প্রাইস পড়বে 5500 টাকা। তো এই কালেকশনগুলো নিতে হলে আপনাদেরকে আসতে হবে FASHION KA GHAR 3/3 Eastern Mallika shopping complex level 3 Dhaka 1205। আর যারা বাসায় বসে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।